হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ ভিডিও। সারা বিশ্ব জুড়ে যেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তো সেই রকমই এক সুন্দর প্রাকৃতিক দৃশ্যের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আজকে আমরা যাচ্ছি সান ফ্রান্সিসকো থেকে 15 মাইল দূরে Muir Woods বলে একটি ন্যাশনাল পার্কে। জেনারেলি কোনো ন্যাশনাল পার্কে যেতে হলে $15 বা $20 টিকিট করাতে হয় পার হেড। তবে একটা যদি বাৎসরিক পাস করিয়ে নেওয়া যায় তাহলে যে কোনো ন্যাশনাল পার্কে যতবার ইচ্ছে যাও, একদম ফ্রি। যেহেতু ক্যালিফোর্নিয়াতে অনেকগুলো ন্যাশনাল পার্ক আছে, তো কেউ যদি $80 এই বাৎসরিক পাসটা করিয়ে নেয় তাহলে প্রায় এক বছরে অনেকগুলো ন্যাশনাল পার্ক ঘুরতে পারবে। এই রেডউড প্রজাতির গাছগুলো যেমন এক একটা বীজ থেকেও হয়, তো কিছু কিছু গাছ আছে যেগুলো একটা গাছের মূল থেকে আরেকটা গাছ তৈরি হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে 7-8টা মতো গাছ আছে ছোট বড় মিলিয়ে, তো এগুলো কিন্তু এক একটা গাছের শেকড় থেকে আরেকটা গাছ জন্মেছে। এখানকার প্রত্যেকটা গাছই কিন্তু প্রায় 1000-2000 বছরেরও বেশি পুরনো। প্রত্যেকটা গাছ অনেক বছরের ইতিহাস বহন করে চলেছে। তো ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে এরকম একটা কাঠের তৈরি ট্রেল বানানো আছে, যেটা দিয়ে মানুষজন হেঁটে হেঁটে গাছগুলোকে দেখছে। তো এতে করে কি হচ্ছে যে গাছগুলোর কাছাকাছি গিয়ে গাছ নষ্ট করার কোনো ব্যাপার নেই, বা গাছের সঙ্গে কাছাকাছি গেলে হয়তো অনেক পোকামাকড়ের সংস্পর্শ আসার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এটা অনেকটা সেফ। আর এরকম ছোট ছোট অনেক ট্রেল আছে যেগুলো দিয়ে মানুষজন উঠছে। এখানে একটা সিঁড়ির মতো আছে, তো এখানে বিভিন্ন ট্রেলগুলো দিয়ে অনেক উপরে অনেক হাইক করে করে ওঠাও যায়।
সূর্যর সিঁড়ি ভীষণ পছন্দ, যেখানেই সিঁড়ি দেখবে সিঁড়ি দেখলেই ও দৌড় লাগায়। এখানেও মানে ও কিছুতে ওখান থেকে নামবে না, সিঁড়ি থেকে ও উঠে ওপরে যাবে। এমনিতেই বাচ্চা নিয়ে পুরো পার্কটাই ঘুরে দেখা সম্ভব হচ্ছে না, কারণ অনেকটাই বড় ন্যাশনাল পার্কটা। তার মধ্যে হয়েছে কি যে আমাদের পার্কিং বুক করে আসা হয়নি জন্য অনেকটা দূরে গাড়ি পার্ক করতে হয়েছিল। তো সেখান থেকেও হেঁটে আসতে প্রায় 1 মাইল দূরে গাড়ি পার্ক করা হয়েছে। তো সেখান থেকে হেঁটে পার্কে এখানে আসতে অনেকটা সময় লেগে গেছে। প্লাস বাচ্চা নিয়ে আর ট্রেকিং করার কোনো ইচ্ছেও নেই। রেডউড প্রজাতির এই গাছগুলো কিন্তু বিশাল লম্বা, ভিডিওতে কতটা দেখে বোঝা যাচ্ছে জানি না, প্রায় 300 থেকে 350 ফিট এক একটা গাছ। মানে দেখে নিচ থেকে দেখে শেষ হচ্ছে না যে কতটা উঁচু গাছ। প্রত্যেকটা গাছই বিশাল লম্বা লম্বা এবং অনেক দিনের পুরনো গাছ, প্রায় 2000-3000 বছরেরও পুরনো গাছও আছে এখানে। আর সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হলো রেডউড প্রজাতি কিন্তু অন্যান্য যত মানে প্রাচীনকালে যত গাছ রয়েছে পৃথিবী শুরুর দিকে, তো তখনকার মধ্যে রেডউড প্রজাতিও একটি ভীষণ প্রাচীন একটা গাছ।
পৃথিবীতে মোট তিনটে প্রজাতিরই রেডউড রয়েছে, তার মধ্যে দুটো প্রজাতি ক্যালিফোর্নিয়াতে রয়েছে আর একটা প্রজাতি চায়নাতে রয়েছে। তো ক্যালিফোর্নিয়াতে রয়েছে কোস্টাল রেডউড বলে একটি প্রজাতি, আর একটা জায়ান্ট সেকোয়া বলে একটি প্রজাতি।
একটা ব্যাপার যেটা না বললেই নয়, বাইরে যখন আমরা প্রথম পৌঁছালাম সকালের দিকে এখানে টেম্পারেচার মোটামুটি কমই থাকে, তো বেশ ঠান্ডাই ছিল সকালে। তারপরে এখানে পৌঁছানোর পর কিন্তু বেশ গরম লাগছিল। কিন্তু যখন এখানে এই ন্যাশনাল পার্কের ভেতরে যখন আমরা এলাম অনেকটা ভেতরে, তখন দেখছি অটোমেটিক টেম্পারেচার অনেকটা নেমে গেছে। তো প্রথমে তো সূর্যকে একটা হাফ শার্ট পরিয়ে এনেছিলাম, তারপরে দেখছি ওর হাত টাতগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। তো মানে গাছ যতটা পৃথিবীতে কমে যাচ্ছে যেভাবে, তো সেক্ষেত্রে উষ্ণতা তো বাড়বেই, কারণ এইটুকুর মধ্যে এতটা ডিফারেন্স বোঝা যাচ্ছে। জাস্ট আমরা বাইরে ছিলাম তখনই প্রচণ্ড গরম লাগছিল, মানে 5-6 মিনিট ভেতরে আসার পরেই মনে হচ্ছে যে 5-6 ডিগ্রি টেম্পারেচার অনেক মানে ফল করেছে। আর এই হলো আমাদের গাইড, যে নিজেও ঠিক করে রাস্তা চেনে না, এই জন্য আমাদেরকে গাইড বুক দেখে দেখে নিয়ে যাচ্ছে। আমাদের গ্রাম বাংলায় কিন্তু এরকম প্রচুর দেখা যেত, যেগুলোকে আমরা শুশনি শাক বলতাম। তো এখানে এগুলোকে শামরক বলে, যেগুলো তিনটে করে পাতা দেখতে পাচ্ছ।
যদি চারটে করে পাতা থাকে, যেহেতু চারটে করে পাতা ভীষণ রেয়ার, খুবই কম দেখা যায়, তো চারটে পাতা থাকলে সেটাকে ভীষণ গুড লাক মানা হয়। তো এর মধ্যে থেকে তো আমি একটাও চারটে পাতা দেখতে পেলাম না। তোমরা যদি দেখতে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এলাকায় তোমরা এই শাকটাকে কি বলো সেটাও কমেন্ট করে জানিও। কিছু কিছু গাছ দেখে মনে হচ্ছে যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বা কোনো কারণে আগুনে পুড়ে গেছে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি যে এই গাছগুলোতে অনেক সময় ফাঙ্গাস হয় বা পোকা যেগুলো গাছ নষ্ট করে ফেলে, তো তাদেরকে মারার জন্য গাছগুলোতে আগুন দিয়ে দিয়ে সেগুলোকে নষ্ট করা হয়। তো সেই জন্য গাছগুলো এরকম লাগছে দেখতে।
ভালো হয়েছে? টাকু টাকু টাকু।
তো বাড়ি থেকে কিছু খাবার আনা হয়েছিল, সেগুলো দিয়ে বৌদি এখন রোল বানিয়ে দিচ্ছে আমাদেরকে। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন বাড়ি ফিরে যাব। তো এখানে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি ঘুরতে, কারণ এখানে এই গাছপালা ছাড়া আর কিছু তেমন দর্শনীয় স্থান কিছু নেই। তো দেখার আছে বলতে এখান থেকে যদি ট্রেকিং করে আমরা আরও উপরে যেতে পারি তো সেখান থেকে সমুদ্রের ভিউ আছে। তো আমরা সেগুলোতে আর যাইনি। তো এখন এখান থেকে বাড়ি ফিরে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।